প্রস্তাবে আমি রাজি না হতে হ্যাঁ অনেক 4-5 জন আমার অনেক মারধর করছে, অনেক মানুষ দেখতেছে, আমার হুমকি দিছে 2 দিনের বাচ্চারা গো মাইরা ফেলাম, নাইলে তোরে মাইরা ফেলাম, দেখমু তোর কোন বাবা এলাকা আইসা আমার বিচারটা করে, এলাকা নেতা গো আমি ডান হাত বাম হাত, জানে আমার বাচ্চাদের সিকিউরিটি নাই। আমার নাম তানিয়া, আমি মদনপুর থাকি, ফুলরে। বড় ছেলে আমি মাদ্রাসায় পড়ালেখা করাই, আর আমার এই দুই ছেলে নিয়ে আমি থাকি। তো আমার আজ থেকে 2 মাস আগে কুপ্রস্তাব দেওয়া হয়।
কে প্রস্তাব দিল?
এই কবির ভাই ওইখানের আর কি নেতা ফেতা, হ্যাঁ কুপ্রস্তাব দিছে, তো আমি মানি নাই। পরে হ্যাঁ বলছে আমি তোমার বিয়ে করব, তোমার জামাই নাই তাতে কি, তোমার বাসা বাড়িতে কাজ করা লাগবে না, আমি তোমার রানীর মতন রাখব। তো আমি বলছি যে না, আমি আর বিয়ে শাদী করবো না, তো আমি আমার সন্তানগুলো নিয়ে থাকবো, আমার সন্তানকে আমি বড় করতে চাই। তো সে বলছে না আমি তোমার বিয়ে করবো, আমি তোমার রানীর মতন রাখবো। তো আমি বলছি না, হ্যাঁ মাদক ব্যবসায়ী। তো আমার বলছে যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও তোমার বাচ্চাকে আমি মাইরা ফেলাম, আর এই এলাকায় কিভাবে থাকো আমি দেখবো। তো আমি বলছি যে আমি একটা ভাই বিদেশি মানুষ, আপনাদের কাছে আমি এসে থাকি, তো আপনারাই যদি এই কথা বলেন তো আমি কই যাবো। তো কালকে আমার সাথে রাস্তায় দেখা হয়, তার সাথে সে আমারে বলছে যে তুই ডিসিশন কি নিছিস? তো আমি বলছি যে ভাই আমার একটাই কথা, আমি এখন বিয়ের সাথে বসবো না। তো হ্যাঁ বলতেছে বিয়ের সাথে বসবি না, কেমনে ওইখানে থাকোস আর কেমনে কি করস আমি দেখে স্যার তোর নামে এমন বদনাম করবো, তুই এমনি বিয়ে হবি আমার সাথে, এমনি রাজি হবি। তো আমি হ্যাঁ অনেক আমার সাথে থাকার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আমি তার কোনো প্রশ্রয় দিই নাই। তো প্রশ্রয় না দেওয়ার কারণে আজকে হ্যাঁ বাসায়, আমার বাসায় আইসা আমি আমার বাচ্চা দুটার জন্য দোকানে মজা আনতে গেছি, তো ওইখান দিয়ে আমার দইরা হ্যাঁ অনেক 4-5 জন আমার অনেক মারধর করছে। তো মারধর করার পর আমি বলছি ভাই আমার অপরাধটা কি, আমার মারধর করতেছে, অনেক মানুষ দেখতেছে, আমার মারতেছে, আমাদের বাড়ির নিয়ে বলতেছে থাক মারামারি করে না, কয় না ওই নষ্ট, ওই চরিত্রই না। তো আমি বলছি যে না আপনি ইয়া করছেন, কি জন্য আমার মারতেছেন, কি জন্য, আমার অপরাধটা কি বলবেন? তো অপরাধ নাই, তোর অপরাধ নাই, তুই খানকি খারাপ। তো আমি বলছি আমার কেন মানে মিথ্যা অপবাদ দিয়ে মারতেছেন? কয় তুই মিথ্যা অপবাদ না, তুই খারাপ। মানে হ্যাঁ আমার বেডরুম মানে বাই করেই ছাড়ছে, বুঝছেন, মানে হ্যাঁ প্রস্তাবে আমি রাজি না হতে তো হ্যাঁ আমার হুমকি দিছে 2 দিনের, তো হয়তো বাচ্চারা গো মাইরা ফেলাম, নাইলে তোরে মাইরা ফেলাম, দেখমু তোর কোন বাবা এলাকা আইসা আমার বিচারটা করে, এলাকার এই যে এলাকার কি জানি নেতা গো আমি ডান হাত বাম হাত, তোরে আমি কি করার লাগে দেখে স্যার 2 দিনের আমার সময় দিয়ে গেছে। আমি থানায় তার নামে একটা মামলা করতে চাই, জানে আমার বাচ্চাদের সিকিউরিটি নাই। যে এই দেশে এলে আগে মেয়েদের কোনো কিছু হইতো না, এখন এই দেশে এখন পরিবর্তন হয়ে গেছে, মেয়েদের কোনো স্বাধীনতা নাই, যার কাছে বিচার দিই হ্যাঁ সুযোগ দেয়, তা আপনি কার কাছে বিচার দিব কত?